পারে যে জাতীয় নাগরিক পার্টিতে যারা আছে এই মুহূর্তে সকলে তো যুবক, নতুন করে কেন আবার জাতীয় যুব শক্তি করতে হলো? তো এই কথার উত্তর আমার সদস্য সচিব ডাক্তার জাহিদুল ইসলাম সাহেব উনি দেবেন, এবং আপনাদের পক্ষ থেকে আমি ওনাকে এই প্রশ্নটা রেখে গিয়েছি যে জাতীয় নাগরিক পার্টি একটা যুব সংগঠন, মানে
সংগঠক এবং জাতীয় যুব শক্তির ১ নং যুগ্ম আহ্বায়ক ফেরদৌস হক ভাই, তারা এখানে উপস্থিত আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বিপ্লব বা আন্দোলনে তরুণরা এবং যুবকরাই সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে। রাজনীতিবিদরা কখনোই তাদের জীবন দেয় না, রাজনীতিবিদদের সন্তানরা কখনোই রাজপথে নামে না। রাজপথে নামে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা, এবং তারাই আহত হয়, তারাই শহীদ হয়। আমাদের এনসিপির যুব উইং, জাতীয় যুব শক্তির যে রাজনৈতিক চিন্তাভাবনা এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা হবে অন্য কোনো রাজনৈতিক দলের মতো নয়। অন্যান্য রাজনৈতিক দল তাদের যুব উইংকে ক্যাডার বাহিনী হিসেবে ব্যবহার করে, টেন্ডার দখল করার জন্য ব্যবহার করে, পেশি শক্তি হিসেবে ব্যবহার করে, কিন্তু আমাদের জাতীয় যুব শক্তি কখনোই এই ধরনের কোনো কাজে লিপ্ত হবে না বা এই ধরনের কোনো কাজে আসবে না, অংশগ্রহণ করবে না।
অঙ্গীকার একটি আন্দোলন, যা তরুণ প্রজন্মকে জাগ্রত করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আজ নেত্রকোনা জেলা সমন্বয় সভায় আমরা একত্রিত হয়েছি ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে তোলার লক্ষ্যে। তরুণদের শক্তি ও সম্ভাবনার জাতির অগ্রযাত্রার মূল চালিকা শক্তি। নেতৃত্ব, আদর্শ ও সংগঠনের প্রতি দায়বদ্ধতা নিয়ে আমরা যদি একযোগে কাজ করি, তবে এটি একটি শক্তিশালী, সুশৃঙ্খল, অগ্রসর বাংলাদেশ গড়া সম্ভব। এই সমন্বয়
আমার মা অসুস্থ, ক্যান্সার রোগী। আমার ভাইয়ে মাসে মাসে চিকিৎসা করছে, টাকা নেই। আমার হার্টের সমস্যা, অপারেশন করাইছে আমার ভাইয়ে। এই পরিবারটা ছিল আমার ভাইয়ের উপরে দায়িত্বটা। আমার ভাইয়ের তিনটে মেয়ে, বুঝছেন? যে আমার ভাই যে মনে করেন যে আন্দোলনে মারা গেছে, এটা।
কখনো পাই না আপনার কাছে, কিন্তু আপনারা ভাই সকল, বাবা সকল সবাই আছেন। আমি আর কি বলার কিছু ভাষা নাই আমার কাছে। আমি যে আপনারা এখানে ডাকছেন আইছি যে, কিন্তু না পারতে আমি এই জায়গায় আসছি, আমার আসার মতো তৌফিক নাই আমার। কারণ আমাদের ডাক্তার নিষেধ দিতে কত বাইরের জন্য, কারণ আমি দম পালাই করতে কুলাইতাম পারি না। আমি এটা দিয়ে আপনার কাছে অনুরোধ, যারা আছেন তারা।